বন্ধুরা, একটি মন খারাপের খবরের সাথেই হাজির হয়েছি। এই সপ্তাহে বৃহস্পতিবার টিআরপি প্রকাশ হচ্ছে না। মে দিবসের ছুটির কারণে এবার শুক্রবার আসবে আগাম টিআরপি রিপোর্ট। তবে তার আগেই আমাদের হাতে এসে গেছে কিছু এক্সক্লুসিভ আপডেট। চলো দেখে নিই। সন্ধে পাঁচটা তিরিশ মিনিটে দুই শালিককে অনায়াসে পরাস্ত করছে আনন্দী। ছটায় তেমন কোনো পরিবর্তন নেই। তেঁতুল পাতা আর তুই আমার হিরো চলছেই পাশাপাশি। তবে শোনা যাচ্ছে তুই আমার হিরো হয়তো বিদায় নিতে চলেছে। ছটা তিরিশ মিনিটে জমে উঠেছে যুদ্ধ, গীতা এলএলবি বনাম চিরদিন তুমি যে আমার। কে জিতবে সেটা নিয়ে উত্তেজনা তুঙ্গে। এবার আসা যাক সাতটায়, যেখানে জগদ্ধাত্রী আবারও পরাস্ত করল কথাকে। নতুন টুইস্টেও খুব একটা এগোতে পারছে না কথা ধারাবাহিক। সাতটা তিরিশ মিনিটে ফুলকি ধরে রাখছে শীর্ষস্থান, তবে রাঙামতিও দারুণভাবে এগিয়ে আসছে। আটটায় পরিণীতা আবার পেছনে ফেলেছে আজকের নায়ক পরশুরামকে। আটটা তিরিশ মিনিটে গৃহপ্রবেশের নতুন চমকে শ্যামলী অনিকেতের যুগলবন্দিও এবার পিছিয়ে। নয়টায় মৃত্তিকার বাড়ি কিছুটা এগোলেও এখনও অনেক পিছনে চিরসখা। নয়টা তিরিশ মিনিটে তেমন কোনো বদল নেই। তবে অনুরাগের ছোঁয়া আর রোশনাই হয়তো বিদায় নিতেই চলেছে। দশটা তিরিশ মিনিটে মিঠিঝোরা এগিয়ে যাচ্ছে, পরাস্ত করছে শুভ বিবাহকে। এই সপ্তাহে টপার হবার সবচেয়ে বড় দাবিদার জগদ্ধাত্রী। তবে শেষ হাসিকে হাসবে সেটা তো শুক্রবারই জানা যাবে। তো বন্ধুরা, এইসব হট আপডেটের মধ্যে তোমার প্রিয় ধারাবাহিক কোনটি কমেন্টে জানাও, আর এইরকম এক্সক্লুসিভ ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।